এই এই।
সব রেডি হয়েছে। Sir, sir, please sir.
না না, খুলে দিচ্ছি।
আমাদের লোকজন মারা যাচ্ছে।
আপনারা যাবেন,
রেখে যাবেন, যাবেন।
যাবেন।
এগুলো রেখে যাবেন, যাবেন।
না স্যার, না।
ওখানে তো, ওটা তো ইয়ে, ওখানে এগুলো অ্যালাউ হবে না।
বুঝুন, এখানে ডেপুটেশন।
এনারা যেভাবে অত্যাচার করছেন, আমরা প্রতিবাদ করছি। এই, ধাক্কা দাও, ধাক্কা দাও।
দর্শক, মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর আছে কলকাতায়, সেই দপ্তরের সামনে আজকে এই ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে। যেটা বলা হচ্ছে যে BLO-দের একটা অংশের তরফ থেকে এই ক্ষোভ বিক্ষোভ। তাদের বক্তব্য যে যেভাবে চাপ দিচ্ছে নির্বাচন কমিশন, সেইভাবে এসআইআর করা যাবে না, আর এত দ্রুত এসআইআর করা যাবে না, সময় লাগবে। আর যে চাপটা দেওয়া হচ্ছে সেই চাপের কারণে অনেকেই আত্মহত্যা করে ফেলছেন, অসুস্থ হয়ে পড়ছেন, এইসব চলবে না। তো যেটা হয়েছে দেখতে পাচ্ছেন, তালা, চাবি, শিকল এইসব নিয়ে চলে এসছেন। কি করবেন না, নির্বাচন কমিশনের এই যে দপ্তর আছে মুখ্য নির্বাচনী আধিকারিকের, সেখানে তালা মারবেন। দর্শক নিশ্চয়ই দেখছেন, অন্যান্য মিডিয়াতেও সব দেখানো হচ্ছে, কিন্তু আমি এখন একটা ভিডিও দেখাবো, একটি মিডিয়ার ভিডিও, যারা বলছেন যে BLO আমরা এসছি, যে চাপ দেওয়া হচ্ছে সেই চাপের বিরুদ্ধে প্রতিবাদ করতে। দেখবেন তারা কতজন BLO আছেন। দেখুন দর্শক, একটি মিডিয়ার ভিডিও আমি দেখাবো, অনেক মিডিয়াতেই সব খবর আসছে, দেখুন পরিষ্কার বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কারা এটা করছেন, পরিষ্কার হয়ে যাবে। দেখবেন মিডিয়ার লোকেরা যারা ওখানে আছেন তারা সব ধরছেন তো যে আপনি কে, আপনি কি BLO? দেখবেন তখন কিভাবে খাবি খাচ্ছেন। একটা ছোট্ট ভিডিও দেখুন, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
আপনি BLO?
না, আমি BLO নই, তবে আমার সহকর্মীরা BLO।
আমি BLO। আপনি আজকের এই মিছিলটা কেন? আপনি কনভেনার।
এক সেকেন্ড, পরে করছি।
হ্যাঁ, কেন মিছিলটা কেন?
BLO-দের ওপর বিজেপি এবং নির্বাচন কমিশন যেভাবে অতিরিক্ত কাজের প্রেশার দিচ্ছে এবং আমাদের সহকর্মীরা আত্মহত্যা করছে, তার প্রতিবাদে নির্বাচন কমিশনের ডেপুটেশন।
আপনি কি নিজে BLO?
না, আমি BLO না, আমি সহকর্মী।
মানে আপনি কনভেনার তো?
কনভেনার।
সব সহকর্মীদের জন্য এসছেন, সহকর্মীরা সব ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, সেই জন্য এসছেন, রাস্তায় নেমেছেন ডেপুটেশন দিতে সহকর্মীদের জন্য। মানে যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়া প্রতিবেশীদের চোখে ঘুম নেই, একটা কথা আছে না, সেই টাইপের। যারা BLO তারা আসেননি, হয়তো কয়েকজন এসছেন, আমি কয়েকজনের বক্তব্য শুনছিলাম, আমি সেটাও আপনাদেরকে শোনাবো। তো মোদ্দা কথা, যাদের সমস্যা তারা আসেননি, এসছেন কারা? তার সহকর্মীরা, তারা এসছেন। তারা এসে বলছেন যে আমাদের সহকর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কেউ সুইসাইড করে ফেলছেন, কেউ অসুস্থ হয়ে পড়ছেন, সেই জন্য এসছি। কারণ যে চাপটা এখানে দেওয়া হচ্ছে এবং সেখানে বিজেপির কথা বলা হচ্ছে, বিজেপির কমিশন, মানে এই যে কথাগুলো উঠছে না, এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এরা অ্যাকচুয়ালি কারা। আর মুখ দেখলে তো চিনতে পারবেন। আচ্ছা, যারা এনাদেরকে চেনেন তারা বলবেন, কিন্তু আমি এই ব্যক্তিকে চিনতে পারছি, নিশ্চয়ই আপনারাও হয়তো অনেকে চিনছেন, প্রাইমারি টিচার, অনেক নাটকও মাঝখানে হয়েছিল, মইদুল ইসলাম, মনে পড়ছে? এখন নাকি তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের নেতা। তো তার মানে এরা কারা? এই ডেপুটেশন কাদের? এ কোন BLO? আর এদের সঙ্গে যারা সত্যি BLO হিসেবে এসছেন, তার মানে তারা কতটা BLO আর কতটা টিএমসি ক্যাডার নেতা সেটা পরিষ্কার। সেই সঙ্গে এটাও পরিষ্কার, এই যে বলা হয় না নির্বাচন কমিশন মানেই বিজেপির লোক, নির্বাচন কমিশন মানে বিজেপির নির্দেশে করে, তার মানে যারা BLO হিসেবে এসছেন এবং আপনাদের যা ভাষ্য শুনছি, আপনারাই বিজেপির বিরুদ্ধে, বিজেপির লিঙ্ক করে দিয়ে যেভাবে কথা বলছেন, তার মানে তো নির্বাচন কমিশনের সেকশনের মধ্যে টিএমসির লোক, এবং সেটা আইডেন্টিফাইড হয়ে যাচ্ছে, তারা যেভাবে কথা বলছেন এবং টিএমসির লোকেদের সঙ্গে যেভাবে তারা এসছেন, তার মানে নির্বাচন কমিশনের আন্ডারে যারা BLO হিসেবে কাজ করছেন, যে কথা অনেকে বলে থাকেন যারা টিএমসির ক্যাডার, এটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে যে এরা সব টিএমসির লোক, এবং টোটাল কথাটা টিএমসি যেগুলো বলে থাকে সেগুলো তারা বলছেন। তার মানে কমিশন বিজেপির, কমিশন মানে বিজেপির সব লোকজন। এখানে আজকে যেটা প্রমাণ হচ্ছে যে না, মানে কমিশন মানে বিজেপির লোকজন না, কমিশন মানে টিএমসির লোকজন। কারণ তাদের কথা, তাদের যা ভাষ্য আর যা ড্রামা চলছে, এখানে পরিষ্কার একটা হয়ে যাচ্ছে যে এই সব BLO এবং টিএমসি সব সম্পৃক্ত। তার মানে টিএমসির লোকেরা নির্বাচন কমিশনের মধ্যে আছেন, আর এরা, এদের কি আমাদের ভয়? দেখবেন এরাই এসে একটাকে গুলিয়ে দেবেন, গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দেখবেন যারা BLO আছেন তাদের আমি দুজনের বক্তব্য আপনাদেরকে শোনাবো, তারা কত সময় চাইছেন শুনবেন, তারা কি করছেন, তাদের কত সময় লাগবে বলে তারা বলছেন শুনবেন। দর্শক, আমি পরপর দেখাচ্ছি আপনাদেরকে। এসব ড্রামা একটু ডিপলি দেখলেই বুঝতে পেরে যাবেন যে কীভাবে চলছে ড্রামাটা, অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কী, এবং টিএমসি কীভাবে খেলাচ্ছে, কাদেরকে নামাচ্ছে এবং কাদেরকে BLO করে রেখেছে তাদের মেশিনারির মাধ্যমে। এদেরকে দিয়ে কাজ হবে? দেখুন।
সময় ভীষণ অল্প, এত এত কম সময়ের মধ্যে এত হিউজ টাস্ক, এটা আমাদের পক্ষে কোনোভাবেই করা সম্ভব না। কারণ
ধরুন আপনার বুথ কোনটা?
আমার এইটাই, আমার 165 জোড়াসাঁকো, এই এই
আচ্ছা, এখানে আপনাকে কি কি কজনকে করতে হয়েছে এখনো পর্যন্ত ফর্ম বিলি?
আমার 700, নিয়ার অ্যাবাউট 700, 700।
কতটা কমপ্লিট হয়েছে?
25% থেকে 30%, 25% to 30% max to max আমি কমপ্লিট করতে পেরেছি।
জমা দিয়েছেন, তাই তো?
মানে ডিজিটাইজের কথা বলছি, আমি ডিজিটাইজেশনের কথা বলছি, কারণ
আপনাদের মেন সমস্যা কি ডিজিটালাইজ করা?
ডিজিটাইজেশনটাই সব থেকে বড় সমস্যা, কারণ সময় খুব কম। 25 তারিখের মধ্যে বলছে কমপ্লিট করে দিতে, সেটা কখনোই সম্ভব না। প্রথমে তো 4 ডিসেম্বর ছিল, 4 ডিসেম্বরের মধ্যেও করা সম্ভব না। মিনিমাম 6 মাসের কাজ এটা। 6 মাস হলে আমাদের যদি আরও যদি কিছু সময় যদি বাড়িয়ে দেয়, আমরা সম্পূর্ণ সঠিকভাবে কাজটা করতে পারি। এখানে কাজে আমাদের কিছু ভুল চুকও হয়ে যেতে পারে।
আমার সমস্যা তো অনেক, এটা
আপনি কি মনে করছেন, আচ্ছা মানসিক, আপনি মনে করছেন যে এই কাজটা করা সম্ভব না?
মানসিক যন্ত্রণা। সম্ভব না, এত কম সময়ের মধ্যে সম্ভব না। এটা মিনিমাম 1 বছর বা 6 মাসের কাজ, সেটা আমাদেরকে এত কম সময়ের মধ্যে তুলতে বলা হচ্ছে, এতে সঠিকভাবে করা সম্ভব নয়। আর এতে আমাদের শারীরিক এবং মানসিক প্রচণ্ড প্রেশার।
6 মাস, 1 বছর, আরও বেশি সময় লাগবে, পুরো টিএমসির কথা। তার মানে ভোটটা তার আগে করে দিতে হবে, যা হবে ভোটের পর, যেটা টিএমসি বলে থাকে, এইসব বিএলওদের কথাও সেটা। প্রথমে তো মহিলার বক্তব্য শুনলেন, 700 কত ভোটার উনি এখনও করে উঠতে পারেননি, 25% না কত করতে পেরেছেন। আর আমি গতকালকে একটা আপনাদেরকে দেখেছি লাইভ, পুরুলিয়ার এক যুবক BLO 15 দিনের, মানে এই মানে যখন থেকে শুরু হয়েছে তার থেকে 15 দিনের মাথাতে এই 700 কত তারও ভোটার সংখ্যা 100% কমপ্লিট করে দিয়ে চুপচাপ বসে আছেন। আরও সব দেখছেন এই রাজ্যেরই বিএলওরা, তারা সব কাজ করে দিচ্ছেন, উনি এখনও 25% নিয়ে বসে আছেন। 700 ভোটার, ওনার নাকি কাজ হয়ে উঠছে না। হবে কি করে? হবে কি করে? কাজটা তো কাজের মতো করতে হবে তো। আমি জানি না পেছনে যিনি দাঁড়িয়ে আছেন সেজে গুজে উনি কি BLO কি BLO না, ওনাকে তো প্রশ্নটা করা হলো না। তো যদি এত সব সাজুগুজুতে ব্যস্ত থাকেন আর এই পার্টিবাজি করেন, তো কাজটা কখন কখন করবেন? এই কাজটা তো একটা সিরিয়াস কাজ, এই কাজটা তো একটা সিরিয়াস কাজ, এটা তো করতে হবে তো, রাত দিন এক করে করতে হবে তো, দেশের স্বার্থে একটা ব্যাপার, এটাও ভাবতে হবে তো। সব নাকি সময় পাচ্ছেন না, ইনি বলছেন 6 মাস, পাশের জন উনি বলছেন 6 মাস লাগবে, মানে এখন করতে হবে না। এটা মোদ্দা কথা, যারা BLO আছেন এখন করতে হবে না, এখন করা যাবে না, আর মানে মানে এখন ওনারা করবেন না, যেটা টিএমসির ভাষ্য সেটাই ওনাদের বক্তব্য। এত দ্রুত কেন? সবাই করে ফেলছেন, অন্যরা BLO যারা আছেন জেলাতে, প্রত্যন্ত গ্রামে, সব এরা তারা সব করে ফেলছেন, আর উনি জোড়াসাঁকো এলাকা কলকাতার বুকে উনি ডিজিটাইজ করতে পারছেন না, নিজেকে বিরাট আধুনিক হিসেবে জাহিরও করছেন কার্যত।
এনারা BLO, এনারা BLO, জানি না সব কী কাজ করেন, কোথায় চাকরি করেন আমি জানি না। এসব প্রশ্ন রয়েছে দর্শক, প্রশ্ন রয়েছে যে এত বড় একটা কাজ দেশের সুরক্ষা মানে নিরাপত্তার স্বার্থে আমি বলবো এসআইআর, সুরক্ষার স্বার্থে এসআইআর, এত ভুয়ো ফেক ভোটার ঢোকানো হয়েছে এবং বাংলাদেশিদেরকে এখানে ঢুকিয়ে ভোটার তালিকাতে নাম তোলা হয়েছে। যখন একটা ঝাড়াই বাছাই করার চেষ্টা করছে নির্বাচন কমিশন দেশের স্বার্থে, সেখানে এনারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন। এমন নাকি চাপ দেওয়া হচ্ছে, সেই চাপে কাজ করা যাবে না। এতদিন হয়ে গেল ওনার নাকি এই পার্সেন্টেজ কাজ হয়েছে। আবারও বলছি, কাজটা হবে কি করে? কাজটা করার মানসিকতা থাকতে হবে। যদি আপনার মধ্যে পার্টিবাজি থেকে থাকে বা আপনার মধ্যে অন্য কোনো ভাবনা থেকে থাকে, তাহলে কাজটা করতে পারবেন না। যারা সত্যি এই কাজটাকে দায়িত্বের কাজ হিসেবে মেনে নিয়েছেন, তারা কাজ করে ফেলেছেন, উদ্ধার করে দিয়েছেন। আমি তো সব শুনছি একের পর এক সব 100% কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। ফলে দর্শক, সবটাই হচ্ছে টিএমসির পরিকল্পনা মাফিক। টিএমসির লোকেরা এরকম একটা নাটক মঞ্চস্থ করার চেষ্টা করেছেন। ওই যে শুনলেন, আহ্বায়ক হয়েছেন, নিজে BLO না, সব নাকি সহকর্মীদের জন্য চলে এসছেন। যাদের দরকার তারা আসেননি, ওই কিছু লোক এসছেন। বুঝতেই পারছি সব কেমন টাইপের সব এরা BLO, এরা কি ধরনের এটা বুঝতে পারছি। তাদেরকে নিয়ে একটা আর্টিফিশিয়াল অ্যাজিটেশন তৈরি করার চেষ্টা হচ্ছে এই এসআইআরকে বানচাল করার জন্যে। আমার মনে হয় নিশ্চয়ই যারা দেখছেন এইসব ভিডিও প্রোগ্রাম, তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এরা অ্যাকচুয়ালি কারা, অ্যাকচুয়ালি তারা কি চাইছেন, নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে। ফলে এক কথাই বলবো, নাটকটা অনেক মানে বিরাট করে মঞ্চস্থ করার চেষ্টা করেছেন, কিন্তু পর্দা ফাঁস হয়ে গেছে। এসব চাপা থাকে না, পর্দা ফাঁস হয়ে গেছে। যখনই মিডিয়া ধরছে কি করতে এসছেন আপনারা কারা, আর ঠিক করে উত্তর দিতে পারছেন না, খাবি খাচ্ছেন, আনা আমি না আমি না আমি না। কেউ হয়তো মাঝখান থেকে বলছেন আমি BLO, তাও ঠিকঠাক চেক করলে দেখতে হবে তিনি আদৌ BLO কিনা, দূর থেকে যারা আওয়াজ দিচ্ছেন। কারণ যারা BLO তারা সত্যি কাজে ব্যস্ত আছেন, তারা এরকম ফালতু সময় নষ্ট করার জন্য তারা আসবেন না। তারা জানেন যে কাজটা আমাদেরকে করতে হবে। আর ইনরা যারা যে কজন এসছেন, ওই যে দিদি আশ্বাস দিয়েছেন না কিচ্ছু হবে না আমি বাঁচিয়ে দেবো, তার আশ্বাসে এসছেন। আমার ধারণা এসআইআর বন্ধ হবে না, এসআইআর এর মতো কাজ হবে। যে বিএলওরা এইসব লোকের পাল্লায় পড়ে, এই শাসকের পাল্লায় পড়ে এসব করছেন, যদি ফাঁসার মতো পজিশন আসে তারা ফাঁসবেন। তখন দেখবেন ঘুরিয়ে তাকাবেন, দিদি কাছে নেই, দিদির দেখা নাই রে, দিদির দেখা নাই, পারবেন না দিদি বাঁচাতে। দায়িত্ব প্রত্যেকে পালন করতে হবে। গোটা দেশ জুড়ে 12টা জায়গাতে এসআইআর হচ্ছে, সব হচ্ছে। কোথায় একটা কিছু দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এসআইআরের চাপ। কোথায় কি একটা অন্য কারণ হয়তো সুইসাইড করে ফেলছেন, এসআইআরের চাপ, সব এসআইআরের চাপ। একের পর এক নাটক মঞ্চস্থ করা হচ্ছে শাসকের তরফ থেকে, ফ্লপ খাচ্ছে, আবার নতুন নাটক ধরছে। এটাও তার একটা অন্যতম নাটক। আমি আবার বলছি, এটাও ফ্লপ, কিচ্ছু কাজ হবে না। এসআইআর তার সময় মতো হবে, করতে হবে বিএলওদের। আর যদি বেশি পাকামো করেন তাহলে তার ব্যবস্থা হবে, এবং সেই ব্যবস্থা হওয়াটা উচিত। ন্যাকামো চলছে না, BLO না, সব চলে এসছেন সহকর্মীদের জন্য। বাপ রে বাপ, আদিক্ষেতা।
আর জানতো বেশি লেকচার না দিয়ে কাজ করুন, জানতো বেশি লেকচার দিতে আসছেন টিভির পর্দাতে, হবে না, 6 মাস লাগবে, 1 বছর লাগবে, সব ন্যাকামো চলছে। দর্শক বলবেন যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।